জিনিয়াস ওয়ান, এরকম জিনিয়াস ওয়ান এরকম কল্পনা করা যায় না। কোনো রাজনৈতিক দলের মধ্যে, মানে বিজেপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের মধ্যে এমন প্রতিভা ব্যক্তিত্ব আছে কিনা আমার আমার সন্দেহ হয়।
আপনাদের উপর আক্রমণ, দা দিয়ে আক্রমণ কে করছে?
এটা রাজীব সাহা করছে।
আপনার উপরে আক্রমণটা কে করছে?
ইয়ে হেরা রাজীব সাহা। এরা কমসে কম মনে হয় আট দশজন মেরে লইলে।
আপনারা মানে কতজন আহত হয়েছে?
আহত আমরা, আমি আমার লগে যে আসলো দুইজন আহত।
যে
এরা তো ফ্ল্যাট মেরে লইলে আমরা দুইজন এরা মিলে। পঁচিশ জন মানুষ যদি ধরে দুইজন রে বাসে। আমার বাইক লয়ে গেছিলাম তেল ভরতাম, মানে যে দোকানে তেল পেট্রোল বেচে আর কি। এলো গেছি তো তার আমি তেল লব। তো আরেকটা থার্ড পার্সেন্ট ব্যক্তি মানে মাইনের ভিত্তি কিতা আছে আমি কইতাম না, আমরা কোনো কাজ্যা বা কোনো ইয়ে ঝামেলার ভিত্তিতে গেছিলাম না, না আসলাম না গেছি। হ্যাঁ সেটা কইতেছে তেল বলে নাই, মানে একটু খাইয়া দিছে আর কি। আর যে দোকানটার লগে এটা বেচে বুঝেন নি, ওইটা বেচে আর কি, হ্যাঁ হ্যাঁ সামগ্রী বেচে।
আচ্ছা।
তো ওই খাইয়া দিছে, খাই সেটা তো আমার বলে আমি তো টেদা তেল কিনুম, আমার মালিকরা না করে আমার তেল দিতে বললাম, হ্যাঁ না করে।
হুম
তো মনে করেন হ্যাঁ তো একটা থার্ড পার্সেন্ট ব্যক্তি, আপনি একটা দোকানদার, আমি একটা গ্রাহক। আরেক আরেকজন ব্যক্তি আছে, আর সেটা কইতেছে তো তাইলে তেল বেচে, হ্যাঁ তেল কিনবো, তো তুই ফালতু কথা কেন কস, এই কথাটা কইছে। এটা রিয়েল আপনার সত্য কথা কইতেছে, রিয়েল সত্য কথা।
হুম।
এখন হ্যাঁ কিতা করছে, এক বিশ্বাস করতেন না কইলে হ্যাঁ বয়স না হইলো বিশ বছরের বড় হইব। আর হ্যাঁ অনেক শুরু পোলাবান, মানে শুরু পোলাবান জানেন না ওখানে অতিরিক্ত বাড়া বাড়ছে, একটা লাত্তি মারছে আর মুখটার ভিতরে এই কথা কেন কইছে, মানে মানে কইছে তুই ফালতু কথা কস করে, বেটা তেল বেচে এ হইলো কাস্টমার, হ্যাঁ তেল কিনবো, তুই কেন এন আয় সেটা ফালতু কথা কইছিস। হ্যাঁ বিশ্বাস করতে না, চার পাঁচজন মানুষের সামনে এক হ্যাঁ মুখটার ভিতরে একটা লাত্তি মারছে, হ্যাঁ পিজা রাস্তার ভিতরে দুই তিনটা উল্টি খাইছে, দুই তিনটা উল্টি খাইছে। হ্যাঁ লজ্জায় বড় না, লজ্জায় মাথা মানে সুয়াদে জল আইছে, কাঁদতাছে, হ্যাঁ কাঁদতাছে। এরপর আমি একটা সরে গেছি, এখানে যত একটা মুভমেন্ট খারাপ, যেহেতু দুধে একটা মানুষে মারছে, তাহলে মানে হের কাজে লাগুনের একটা হের চিন্তা ভাবনা হের খারাপ আছে। এর একটু কথাটি শুনে আমি রাস্তার সেই সাইডে গেছি গা, দূরে গেছি এর গেট থেকে। হ্যাঁ আবার এর দিকে একটা আবার আমার এনে গেছে গিয়ে আমরা একটার মধ্যে একটা লাত্তি মারছে আবার, এবার আমার গলার মধ্যে ধরে লিছে, আমার দুই তিনটা ঘুষি মারছে। তো আমার লোক আরেকজন আছে, হ্যাঁ ভর্তি আছে, হ্যাঁ ভর্তি আছে হসপিটালও।
হ্যাঁ মারছে মারছে বোধ বোধ কি হইছে বরুণ হইছে তেল কিতা হইছে না হইছে কইতারি না, আমরা যাইতেছি গা দুইজন, হ্যাঁ ওই ছেলেটা আমি যাইতেছি গা। এরা চার পাঁচজনে একটা আছে রাজীব সাহা, হ্যাঁ হইলো গ্যাং, হইলো মাস্টার মাইন্ড আর কি, রাজীব সাহা। হ্যাঁ চার পাঁচটা ফুলা বান্ডে মানে হ্যাঁ উঠতে মনে করেন মানুষ মানুষের লোকে একটা ইয়েও থাকে না,
হুম।
সবার লোকে তো সবার একটা মিল না, বুঝছেন না। আমি রাজীব সাহেব যে হ্যাঁ কথা কই না, তো হ্যাঁ লোক আজ দিকে একটা ফল্ট একটা পাইছে, পাইয়া লোক লোক পাঁচ সাতটা বললা বান্ডে ফোন করতো, মানে আমি আমি সরে দিতেছে যাইতেছি এখান থেকে পাঁচ
এই যে আপনাদের উপর আক্রমণ, দা দিয়ে আক্রমণ কে করছে?
এটা রাজীব সাহা করছে,
আপনার উপরে আক্রমণটা কে করছে?
ইয়ে হেরা রাজীব সাহা আর ওই ছেলেটা পাপন দেবনাথ,
রাজীব সাহেব। কয়জনের উপর আক্রমণ করছে?
হেরা এরা কমসে কম মনে হয় আট দশজন মেরে লইলে
আপনারা মানে কতজন আহত হয়েছে?
আহত। আমরা আমি আমার লোকে যে আসলো দুইজন আহত, হেরা তো ফ্ল্যাট মেরে লইলে আমরা দুইজন হেরা মিলে।
এই যে এই
পঁচিশ জন মানুষ যদি ধরে দুইজন রে বাসে যেমনে মানে কিতাব কইতাম, মানে ঠাকুরের আশীর্বাদের শরীরে বালা দিকটা বাচ্চা রয়েছি, নাইলে আছে না হেরা পুরো টার্গেট আসলো মেরে অনেক পুরো ফুল।
ঘটনাটা কোন জায়গাতে হয়েছিল?
এটা হচ্ছে আপনার শালবাগান।
আপনার নাম কি?
আমার নাম ফুকন দাস।
আর এই রুমে যে আছে?
এনা বললো এমনি তো মনাটাই, মানে বাড়ির নাম মনা, রাকেশ দেবনাথ।
শালবাগান আহ, আহ, সন্ধ্যাবেলায় একটা ইনসিডেন্ট হয়। আহ, দুজন লোক একটা লোকের সাথে ঝগড়া বাঁধে এবং সেই ঝগড়াকে কেন্দ্র করে আহ, ওর গায়ে আহ, ধারালো অস্ত্র দিয়ে আহ, একটা কোপ মারে, যেটাতে ও গুরুতর আহত হয়। সঙ্গে সঙ্গে আমাদের পুলিশের কাছে খবর আসলে আমরা পুলিশের গাড়ি দিয়ে আহ, প্রথমত যিনি ইনজুর্ড হয়েছেন ওনাকে হসপিটাল শিফট করি জিবি হসপিটালে, এবং পরবর্তী সময় ওই দুইজনকে এলাকার কিছু লোক আহ, মিলে ওনাকে ম্যানহ্যান্ডেল করেন। সঙ্গে সঙ্গে আমরাও ওনাকে হসপিটালে শিফট করি। হসপিটালে চিকিৎসাগত অবস্থায় লাস্ট নাইটে তার মধ্যে একজন মারা যায়, আহ, ওনার নাম রাকেশ আহ, দেবনাথ। তো সেই বিষয়ে আমরা আহ, দুটো মামলা, সেপারেট মামলা লিপিবদ্ধ করি এনসিসি পুলিশ স্টেশনে, এবং এই আহ, মামলার সুবাদে আহ, যারা ম্যানহ্যান্ডেল করেছেন এদের মধ্যে আমরা দুইজনকে অ্যারেস্ট করি এবং আগামী দিনও যারা ইনভলভ থাকবে আমরা নিশ্চয়ই অ্যারেস্ট করব।